আসসালামু আলাইকুম। এইচএসসি এবং আলিমের শিক্ষার্থীদের আইসিটি টিউটোরিয়ালে স্বাগতম। তৃতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়ের এটি 20তম পার্ট। 20তম পার্টে থাকছে হেক্সাডেসিমালের যোগ। শুরু করছি। দুটি প্রশ্ন আমি এখানে তোমাদের জন্য সেট করে রেখেছি। এই দুটি প্রশ্নের সমাধান করলেই হেক্সাডেসিমালের যোগের যাবতীয় সমস্যার সমাধান তোমরা অনায়াসেই করতে পারবে আমি আশা করি। সমস্যা একের সমাধান করে নেই। ইতিপূর্বে কিন্তু আইসিটির অন্যান্য টিউটোরিয়ালগুলো এই অধ্যায়ের দেওয়া আছে, প্লেলিস্ট থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো। Hexadecimal অ্যাডিশনের পূর্বে আমরা একটু আবারও স্মরণ করে নেই, হেক্সাডেসিমালের ভিত্তি হচ্ছে 16। তো এখানে আমরা এক নং প্রশ্নের সমাধানটা করে নেই। আমরা যোগ করব, সাধারণ যে যোগ সেই যোগের মতোই, এখানে তেমন কোনো পার্থক্য নেই। আমরা পূর্বের ভিডিওগুলো যদি দেখে থাকি তাহলে কিন্তু এই যোগটা আমাদের কাছে সহজ মনে হবে। এখানে 7 এবং 4 যোগ করে কত হয়? 7 এবং 4 যোগ করে 11 হয়। আর ডেসিমালের 11কে হেক্সাডেসিমালে লিখতে গেলে আমরা জানি 11-র জন্য লিখতে হয় বি। ডেসিমাল থেকে হেক্সাডেসিমালের যে অঙ্কগুলো সেখানে পার্থক্য হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত এই 10টি অঙ্ক থাকে এবং 10-এর জন্য থাকে হচ্ছে এ, 11-র জন্য হচ্ছে বি। এজন্য কিন্তু এখানে বি বসলো, হাতে কিছু থাকে না। 2 আর 5, 2 আর 5 যোগ করলে 7 হয়। 7 হেক্সাডেসিমালের ভিত্তি 16 এর ছোট, এখানে এজন্য সরাসরি বসে গেল। এই পয়েন্টটা আমরা নামিয়ে ফেলি। এখন 6 এবং 2 যোগ করলে 8 হয়। এফ এবং 5, এটা আমরা এখন কিভাবে যোগ করব? এফ হেক্সাডেসিমালের এফ মানে হচ্ছে ডেসিমালের 15 এর সমান। I repeat, হেক্সাডেসিমালের হেক্সাডেসিমালের হচ্ছে এফ, আর এটি ডেসিমালে 15-র সমান। তাহলে 15 আর 5 যোগ করলে 20 হয়। তো আমরা কি 20 লিখতে পারবো? 20 লিখতে পারবো না। এদিকে একটু খেয়াল করি, 20 হচ্ছে হেক্সাডেসিমালের ভিত্তির চেয়ে বড় মান। হেক্সাডেসিমালের ভিত্তি হচ্ছে 16। আমরা জানি যোগফলে সবসময় ভিত্তির ছোট মান লিখতে হয়। তো এখানে আমরা 20 লিখতে পারবো না, তাহলে আমরা কত লিখতে পারবো? 20 থেকে 16 বিয়োগ করি, একবার বিয়োগ দিলাম ছোট করার জন্য, একবার বিয়োগ করলে এখানে আমরা পাই হচ্ছে 4। তাহলে এই যোগফলে লিখব হচ্ছে 4, আর একবার ভিত্তি বিয়োগ করেছে এজন্য হাতে কিন্তু 1 থাকে, আমরা মনে রাখবো হাতে থাকে 1। এখন এদিকে আমরা যোগ করি, 1 আর 3 কত হয়? 4, আর এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে 10, 10 আর 4 হচ্ছে 14, আর 14-র জন্য হেক্সাডেসিমালের আমরা কি বসাবো? ই বসাবো। আশা করি যোগটি বোঝার কথা। আচ্ছা, তারপরেও যদি তোমরা এই 1 নং প্রশ্ন বুঝতে না পারো তাহলে 2 নং প্রশ্নের সমাধানটি একটু মনোযোগ দিয়ে দেখে নাও।
DCB আমরা যোগ করব। আমরা নিচ থেকে উপরের দিকে যাই, একটু সহজ হবে, কারণ এতে জানি আমরা হচ্ছে 10, বিতে 11, সিতে 12, ডিতে হচ্ছে 13। তাহলে 11 12 13 যোগ করলে হয় হচ্ছে 36। 11 12 13, 11 আর 12 যোগ করলে 23, 23 আর 13 যোগ করলে 36। এখন এখানে আমরা 36 দেখতে পাচ্ছি। আমরা জানি যোগফলে ভিত্তির চেয়ে বড় মান বা সমান মান বসবে না, তাহলে এই 36 থেকে আমরা ভিত্তি 16 বিয়োগ করতে থাকি, যতক্ষণ পর্যন্ত না 16-র ছোট হবে ততক্ষণ বিয়োগ করব। 36 থেকে 16 বাদ দিলে আমরা জানি 20 থাকে, 20 এখনও ভিত্তির বড়, আমরা আবারও 16 বিয়োগ দিলাম, তাহলে আমরা কত পাই? 4 পাই। তাহলে এই যোগফলে বসবে হচ্ছে 4। আর ভিত্তি আমরা কয়বার বিয়োগ করেছি? 16 দুইবার বিয়োগ করেছি। 16 দুইবার বিয়োগ করার কারণে হাতে থাকে 2, 2 হাতে আছে। 3 আর 7 10 হয়, 10 আর 5 15, 15 আর হাতের 2, তাহলে হয় হচ্ছে 17। আমরা আবারও 17 থেকে ভিত্তি বিয়োগ করি, একবার বিয়োগ করলে এক বাঁচে, এই 1 এখানে বসলো, আর একবার ভিত্তি বিয়োগ করেছে জন্য হাতে থাকে 1, এই 1 পরবর্তীতে এসে যোগ হবে। তো এখানে 1 হাতের 1 থাকলে 5-এর সাথে যোগ করে নিই, তাহলে হয় হচ্ছে 5 আর 1 6, ই মানে হচ্ছে 14, তাহলে 6 আর 14 যোগ করলে হয় হচ্ছে 20, 20 আর 8 যোগ করলে হয় হচ্ছে 28। আমরা 28 লিখতে পারবো না, 28 থেকে 16 একবার বিয়োগ করি, বাঁচে হচ্ছে 12, 12 ভিত্তির ছোট হয়ে গেছে, আমরা এখানে লিখতে পারবো। 12-র জন্য আমাদের লিখতে হয় হচ্ছে সি, ডেসিমালের 12 হেক্সাডেসিমালের সির সমতুল্য, হাতে থাকে 1, 1 4-এর সাথে যোগ করে নিই তাহলে 5 হয়, এতে হচ্ছে 10, 10 আর 5 15, আর 15-র জন্য আমাদের লিখতে হয় কত? এফ। আমরা এখানে এফ লিখে নেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, হেক্সাডেসিমাল অ্যাডিশনের টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। তোমাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওগুলো অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে এবং ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবে। অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে কিছু ভুল ত্রুটি থেকে যায়। বিদায় নেওয়ার পূর্বে আরও একবার রিকোয়েস্ট করছি, ভিডিওগুলো দ্বারা উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।